দীর্ঘ চল্লিশ বছর যাবৎ খাট পালঙ্গের চমৎকার সব ডিজাইন করে জীবিকা নির্বাহ করছেন ঝিনাইদহের জামেনা খাতুন। নিজের হাতে কাঠ কেটে সেই কাঠ দিয়েই তৈরি করছেন চল্লিশ থেকে পঞ্চাশ রকমের চমৎকার সব ডিজাইন। জামেনা খাতুনের চল্লিশ বছরের অভিজ্ঞতার চমক আজ আপনাদের দেখাবো। এই যে হাতের কাঠটি দিয়ে কি চমৎকার একটি ডিজাইন করে আজকে আপনাদের দেখাবে, সত্যিই দেখলে মুগ্ধ হবেন।
এই যে কাঠ কাটা থেকে শুরু করে তারপরে এই শুধু একরকম না, বিভিন্ন রকম ডিজাইন আপনি এই জায়গায় করে রাখছেন। তো আপনি সব মিলে কত রকম আইটেমের ডিজাইন করতে পারেন?
আমি সব মিলিয়ে অন্তত পঞ্চাশ ষাট রকম আইটেম ডিজাইন তৈরি করতে পারি, পঞ্চাশ ষাট সব মিলিয়ে।
সব রকম। তো এই এই এতগুলা ডিজাইনের কাজ আপনি শিখতে আপনার কত বছর লেগেছে বলেন তো? আর কোথা থেকে শিখেছেন?
এটা আমি শিখেছি আমার ঝিনাইদহ থেকেই, পুরনো মাগুরের স্ট্যান্ড থেকে। আমার উস্তাদের নাম খালেক, উনি মারা গেছেন। ওনার কাছ থেকে আমি এই কাজটা শিখেছি পুরনো মাগুরের স্ট্যান্ড থেকে। এই পঁয়ত্রিশ চল্লিশ বছর, পঁয়ত্রিশ চল্লিশ বছর এই কাজ করে আসছি।
পঁয়ত্রিশ চল্লিশ বছর যাবত এই কাজ করে আসছেন। তো এই কাজ থেকে আপনি কতটুক মানে সফলতার মুখ দেখেছেন?
এই কাজ থেকে আমি একদম সফলতাই আল্লাহ আমারে করছে। জমি কি মোটামুটি ভালো ভালো চলছে।
মোটামুটি মোটামুটি ভালো চলছে। তো এই পাশে উনি কে?
ওটা আমার বোন, মামাতো বোন। তা হ্যাঁ, উনিও কাজ করে,
উনিও কি কাজ করে? তো উনি কি আপনার কাছ থেকে শিখেছে না?
না আমার কাছ থেকে শিখেছে।
আসলে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই যে চমৎকার সব ডিজাইনগুলা, দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবৎ এই খালা এখানে নিজেই কাঠ কাটায়, নিজেই ডিজাইন করে, এইগুলা করেই কিন্তু তার জীবনের আর কি সফলতার মুখ সে দেখেছে। তো আজকে আমরা আসছিলাম যশোর থেকে, এসে খালার এই কাঠের ডিজাইন করা সরাসরি দেখলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।